জি আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটু ডিফারেন্টভাবে আপনার সামনে আইলাম। আমি তো সবসময় ক্যামেরার আড়ালও থাকি, আপনারা রিপোর্ট করি। তো আজকে আমি একটু ফ্রন্টে আইছি, আমার এক অফিস সহকারী ইমরান এ মোবাইল ধরছে। তো আমি একটু একটু ডিসক্রাইব করি আপনারা। আমি টোটাল ছাদ চেক করলাম, ইলেকট্রিকের পাইপ সব চেক করলাম। আমার প্ল্যান হলো কালকে সকালে ও দেখো হু সাইডও ও সাদও যে একটু দেখাও দিকে, ও সাদও যে পলিথিন দিছে, ওলা পলিথিন দিয়ে আমরা ও সাইডটা প্রোটেক্ট করবো আজকের ভিতরে। আমরা কালকে সকালে ও দিক থেকে ঢালাই শুরু করবো। এই সাইডে যেহেতু আপনার নেইবরের একটু প্রবলেম হয়, তো এই সাইড আমরা আগে করবো, করিয়া তারপর আমরা ওই সাইডে আইমু। আমরা ক্রেন মেশিন বইছি, তো ক্রেন মেশিন দিয়া ঢালাই করবো। আমরা ছাদ বড়, তো যাতে আমরা ডে টাইমের ভিতরে আমরা কমফোর্টেবলি ছাদটা ঢালাই করতাম পারি, এই কারণে আমরা মেশিন বইছি। নিচে ক্রেন মেশিন আছে, নিচে ক্রেন মেশিনটা দেখাও। নিচে ওই ক্রেন মেশিন বলতে ঢালাই মেশিন আছে। এখানে আমরা দুইটা মেশিন সেট করছি, মানুষ বেশি দিয়ে আমরা একসাথে যাতে খুব স্পিডে ঢালাই করতে পারি। মিক্সচার মেশিন দুইটা আছে এখানে, আর এখানে ক্রেন মেশিন আছে। তো আমরা অল সেট। রড তো আর আগেও আমরা চেক করি, আমি আপনাদের রিপোর্ট করছি ইনশাল্লাহ। এখন আমরা প্ল্যান হলো গিয়া যে আমরা কালকে আর্লি মর্নিং ঢালাই স্টার্ট করবো ইনশাল্লাহ। আমরা ওই সাইড থেকে ঢালাই স্টার্ট হইব। আমি সাইড সারা চেক করিয়ে গেলাম। আমরা লাগি দোয়া করবা মনসুর কমপ্লেক্সের সেকেন্ড ছাদ ঢালাই আমরা যাতে সফলতার সাথে শেষ করতাম পারি, আল্লাহর রহমত যেন আমরা উপরে থাকে। আর সব থেকে বড় কথা হলো ইজ্জতের মালিক যেহেতু আল্লাহ, ও আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই যাতে আমরা ইজ্জত রক্ষা হয়, আপনার কাছে আমরা শরম না পাই, আমরা কোম্পানি যেন সঠিকভাবে সুন্দর মতো কাজটা করতে পারে। সিঁড়ির কাজ কমপ্লিট হয়েছে নিবা? ব্লক দাও, ব্লক দাও, ব্লকগুলো দিলাও।
দিয়া।
আর ওইদিকে ড্রপের ইয়ে দিছো নি, রড দিছো নি?
দিয়ে দিছি।
হ্যাঁ, ওইদিকে ইমরান এদিকে আস। আমরা ব্যালকনির এখানে নর্মালি আমরা ওই যে ব্যালকনি যে ড্রপ ড্রপের লাগে যে রড রাখি, এই রডটা আমরা এখানে ব্যান করে রেখে দেয়, পরে এটা সোজা করতে সমস্যা হয়। তো আমরা এখানে ওই যে কাটে হোল করে ছিদ্র করে আপনার রডটা একবারে নিচে নামাই দিছি ড্রপ ওয়ালের। সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর নাসির ভাই একটা জিনিস দেখে যাও, ওই যে দেখো কা, ও যে বিমোর ভিতরে দেখছেন নি, ওই যে বিমোর ভিতরে ওই যে ডাবল রিং ফরাইছেন দেখছেন, দুইটা রিং ফরাইছে পিলার, ও দেখো কা, মানে বিমোর রডের ভিতরে এটা কিন্তু অনেকে দেয় না, হ্যাঁ আমি দেওয়াইছি। ওই রিং দুইটা যেমন ওটা সোজা আছে, ও দেখো এটা সোজা নাই, ওটা সোজা সোজা করা কা, ওটা ওই তারা সুমন বুঝছো তো, ওই ইয়েগুলা ওই রিংগুলা সোজা করা। এই রিংগুলা দেওয়া খুবই জরুরি জরুরি দরকার। এটা আর্ট ওয়ার্কের লাগে খুব ভালো, মানে জিনিসটা আমরা এটা অনেকে এটা দেওয়া হয় না, এটা চেক করবা। আর উপরে যে রিংগুলো ফালা ফালাই সেগুলো প্রপারলি বান্ধে কিনা ডালাই আগে এটা চেক করবা। ওকে, দুজন আপনার দুজন দায়িত্ব দিচ্ছে, ঠিক আছে? ওকে, এগুলো চেক করে এনশিওর করবা আমারে, হ্যাঁ লাগে একটা ভিডিও ক্লিপ করে আমারে ফাটাইবা। তো ঠিক আছে আঙ্কেল আন্টি, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, আপনারাও ইনশাল্লাহ আশা করি স্যাটিসফাইড হইবা। আর কালকে সুন্দর মতো ঢালাইটা দিতাম, ওয়েদারটা ঠিক থাকতো, দোয়া করবা। আসসালামু আলাইকুম।